শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এই জন্যই বললাম আপনার সাধারণ এক আওয়ামী লীগের কর্মী, একজন সে ভোটার, আমার ভুল হলেও আমি আজকে এখানে বলবো, ওই আওয়ামী লীগের লোকটার কাছে আমরা আবার যাব ভোট চাওয়ার জন্য। আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অতএব ওরা তো আছে এলাকায় বসবাস করছে আমাদের সাথে, আমার ভাই, আমার চাচা, আমার ছোট ভাই, ওরাই তো ওদের ভোটটাই তো আমাদের দরকার। আমরাই কি যাবো নির্বাচনের আগে ওদের হাত পা ধরতে? তাহলে ওই ব্যক্তিকে আমি কেন গ্রেপ্তার করাবো? হ্যাঁ, যারা অপকর্মের সাথে জড়িত, যারা গরিব মানুষের ওই টিয়ার কাবিকা, সদারি কার্ড, বিধবা কার্ড, বয়স্ক ভাতা, বিভিন্ন কাজ লুটপাট করে খাইছে, সেসব আওয়ামী লীগের নেতাদেরকে আপনারা গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করলে আপনাদেরকে এলাকার মানুষ বাহবা দিবে, ধন্যবাদ জানাবে। আজকে আপনারা এমন একটা মানুষকে গ্রেপ্তার করছেন, আজকে আমরা লজ্জায় মুখ দেখাতে পারি না। এই আপনি কি করলেন ভাই? সাধারণ একটা আওয়ামী লীগ এসে ভোট দেয়, তাকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন কেন? তার দোষ কি? আজকে বড় বড় আওয়ামী লীগের আগবলগুলো যেগুলোকে গ্রেপ্তার করেন, মাহবা পাবেন, বাহবা পাবেন, আপনারা ধন্যবাদ পাবেন। ওদেরকে বাদ দিয়ে আপনারা ওই যে দেড়কা পুটি এগুলোকে ধরতেছেন, এটাতে আমরা কোনোদিন আমরা সাপোর্ট করবো না আপনাদেরকে। এবার আমরা, আমি ওপেন বলছি, আমার ইউনিয়নে আমি চেয়ারম্যান নির্বাচন করবো, আমার বাচ্চা ইউনিয়নে নিরপরাধ মানুষকে যদি আপনারা গ্রেপ্তার করতে যান, ওখানে আপনারা আটক করে রাখবেন সেই ব্যক্তিকে, যে যত প্রকার বড় নেতা হোক না কেন বা প্রশাসনিক লোক হোক না কেন, পরিষ্কার হিসাব। সবাইকে ধন্যবাদ। কথার মাঝে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।